হ্যালো গাইস, আজ আমি চলে এসেছি একটি নিউ ভিডিও নিয়ে। দেখো তো তোমাদের লুকটা কেমন লাগে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রথমে আমি কি করলাম, ওয়েট টিস্যু নিয়ে পুরো মুখটা ক্লিন করে নিলাম। তারপরে পুরো মুখে দেখো আমি ফ্যান ব্রাশের সাহায্যে একটু হাওয়া দিয়ে নিলাম। এরপরে আমি রিকর্ডের একটা টোনার নিয়েছি দেখো। তো তারপরে কি নিলাম, তারপরে আমি নিয়েছি একটা নিভিয়া সফট ক্রিম, ঠিক আছে। তো দেখো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এরপরে কি নিলাম, সুইস বিউটির একটা হাইলাইট কাম প্রাইমার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। এটা যেহেতু প্রাইমার প্লাস হাইলাইট, তো আমি সেটা পুরো মুখে মাখিয়ে দিলাম। দেখো কোথাও কিন্তু আমি বাদ দিইনি, পুরো মুখটাতেই। একটা I ম্যাজিকের কনসিলার প্যালেট থেকে দেখো আমি অরেঞ্জ কনসিলার নিয়ে একটু কালার কারেক্ট করে নিলাম। এরপরে দেখো আমি কিন্তু ফাউন্ডেশান ব্যবহার করিনি, একটা কনসিলার নিয়ে সুইস বিউটির একটা কনসিলার, ফেয়ার টু মিডিয়াম একটা কনসিলার নিয়ে দেখো আমি পুরো মুখটাতে কিন্তু আমি দিইনি, বারবার বলছি। আমি হাইলাইট জোনগুলোতে বা যে জায়গাগুলোতে একটু ব্ল্যাক প্যাচ আছে সেখানেই দিয়েছি। এরপরে একটা ক্রাইলনের ট্রান্সলেশন পাউডার দিয়ে আমি পুরো মুখটা সেট আপ করে নিয়েছি। দেখো পুরো একদম সব জায়গাতে দিয়ে দিয়েছি। এরপরে আমি রিকর্ডের একটা সেটিং স্প্রে নিয়ে পুরো মুখে স্প্রে করে নিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর পিটি অলসেডের প্যালেট থেকে আমি একটা শ্যাডো পাউডার, যেটা শেড ছিল ব্রাউন শেড, তো সেই ব্রাউন শেডের একটা শ্যাডো পাউডার নিয়ে আমি আইব্রোটা ড্র করে নিলাম। এই একই রকমভাবে ওপারেরটাও ড্র, ওই পারের আইব্রোটাও ড্র করলাম। এরপর ভালো করে আমাকে ওটা আঁচড়ে নিতে হবে। দেখো তোমরা বাড়িতে বসেও কিন্তু নিজেরা এইভাবে রেডি হতে পারবে। এরপরে আমি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পিটি অল শেডের একটা ব্রাউন শেড নিয়ে প্রথমে আমি আউট কর্নার থেকে দেখো ব্লেন্ড করে করে ইনার কর্নারে এসেছি, যাতে বেশি না লেগে যায়, তাই জন্য সেম আমি ওই সাইডের চোখেও সেম একই রকমভাবেই এটা করলাম। এইবারে দেখো হালকা করে আস্তে আস্তে ব্লেন্ড করে করে আমি উপরের দিকে উঠছি। এইভাবে আমার পুরো কাজটা কমপ্লিট করব। তারপরে আমি কি করব, একটু ফিঙ্গার টিপস দ্বারা পিটি অলসেডের একটা হাইলাইটার নিয়ে ইনার কর্নারে আমি হাইলাইট করে নিলাম। তো এরপরে দেখো ওটা ভালো করে ব্লেন্ড করে দিয়ে একটা খুব রিজনেবল প্রাইস, 30-40 টাকা দাম হবে, একদমই খুব দামি নয়, সেরকমই একটা আইলাইনার নিয়ে দেখো আমি আইলাইনার পরিয়ে দিলাম। এরপরে আমি ল্যাকমের কাজল, দেখো ল্যাকমের একটা কাজল নিয়ে দেখো কাজল যেখানে দিচ্ছি আমরা, তো কাজল আমরা ড্র করে নিচ্ছি।
খুবই ভালো করে দেখো, যদি তোমাদের কোথাও প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, তোমরা কিন্তু আমার সঙ্গে শেয়ার করো। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যার ফলে আমার পরবর্তী ভিডিও দেওয়ার আগ্রহটাও বাড়বে। যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে বা শেয়ার করতে বা ফলো করতে ভুলবেন না। তো এরপরে দেখো আমি লোয়ার লাইনে আমি শ্যাডো প্লাস ব্রাউন পাউডার দিয়ে হালকা করে একটু টাচ আপ করে দিলাম। এরপর আমি ওই প্যালেট থেকে, বিটিওলসের প্যালেট থেকে ব্লাশার লাগিয়ে দিলাম। তোমাদের যার যার কাছে যা ব্লাশার আছে তোমরা কিন্তু সেটা লাগাতে পারো। তারপরে দেখো আমি একটু হাইলাইট লাগিয়ে দিলাম, জাস্ট অল্প করে, একদম সামান্য একটু হাইলাইট আমি লাগিয়ে দিলাম। এরপরে দেখো হাইলাইটগুলো শুধু পাটিতে লাগালাম না, একটু নাকের ডগাতে, একটু কপালে, একটু চিনে। এরপরে দেখো ওর ঠোঁটটা ছিল খুব ড্রাই, যেহেতু শীত পড়ে গেছে সেহেতু ঠোঁটটা খুব ড্রাই। তো দেখো 5 টাকার একটা ভেসলিন, মাত্র 5 টাকা ভেসলিন একটা নিয়ে আমি ওর ঠোঁটটাতে একটু ময়শ্চারাইজার দিয়ে দিলাম। দেখো আমরা যারা বাড়িতেও মেকআপ করি আমরা এইভাবেও নিজেদেরকে রেডি করতে পারি। এরপর 5 টাকার ভেসলিনটা দেওয়ার পরে ঠোঁটটা একটু সফট হয়ে গেল। এরপর আমি কি করলাম, একটা ব্লু হেভেনের লিপস্টিক থেকে আমি একটু লিপস্টিক পরিয়ে দিলাম। পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি তোমাদের কিভাবে দেখাচ্ছি লিপ আঁকাটা। পুরো লিপটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি আবারও একটা রিকর্ডের সেটিংস স্প্রে দিয়ে পুরো মুখটা সেট করলাম। আর দেখো ওর আমার পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার ও ড্রেস আপ করে নিল। দেখো টোটাল টিউটোরিয়ালটা কেমন লেগেছে সবাই বলো। টাটা সবাইকে।